আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউট 12 জেলার উপর জরিপ চালিয়েছে। এতে মাত্র 2.5% মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের জন আকাঙ্ক্ষা পূরণে সন্তুষ্টি প্রকাশ করেছে। শনিবার ঢাকার গুলশানে গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ জনমানুষের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিলে আলোচনায় জরিপের এই ফলাফল ঘোষণা করা হয়। দেখা যায় 54% মানুষ মনে করেন জন আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকারের অবস্থান মাঝামাঝি। রাজনৈতিক দলগুলোর সংস্কারের ভাবনায় 96% মানুষ দলগুলোর মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা চান এবং 94% মানুষ চান দলগুলোর অর্থ ও জবাবদিহিতা তৈরি করবে। এছাড়া 19% মানুষ সংস্কারকে প্রাধান্য দিলেও 24% মানুষ চান নির্বাচন। আর আগামী নির্বাচন ব্যালটে না, ভোটের সুযোগ চান 78% মানুষ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদল শিবিরের সংঘর্ষ হয়েছে এমন দাবি করে ছড়ানো ভিডিও আসলে পুরনো এবং ভিন্ন ঘটনার বলে শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির ফ্যাক্ট চেক ও media research team Bangla fact. তারা যাচাই করে দেখেছে ইন্টারনেটে ছড়ানো ভিডিওটির সঙ্গে জাকসু নির্বাচনের কোনো সম্পর্ক নেই, এমনকি এটি সাম্প্রতিক সময়েরও নয়। ওই ভিডিও ছাত্রদল শিবিরের কোনো সংঘর্ষেরও নয়। প্রকৃতপক্ষে এটি 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলনের ভিডিও। ৭১ টিভির ইউটিউব চ্যানেলে 2024 সালের 16 জুলাই প্রকাশিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জড়ো হচ্ছে কোটা আন্দোলনকারীরা শিরোনামের ভিডিও পাওয়া যায়। সেখান থেকে নিশ্চিত হওয়া গেছে এটি গণ অভ্যুত্থান চলাকালীন আন্দোলনের ভিডিও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রোববার বন্ধ থাকবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস এবং অফিস বন্ধ থাকবে, তবে ভর্তি পরীক্ষা আগের মতোই চলবে। রেজিস্ট্রার ABM Azizur Rahman এ তথ্য জানিয়েছে। বলেন, সোমবার থেকে সব অফিস ও ক্লাস শুরু হবে, তবে সব চূড়ান্ত পরীক্ষা এখনই হবে না, আপাতত স্থগিত থাকবে। অন্যদিকে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা রোববার আগের মতোই অনুষ্ঠিত হবে। ভর্তি সংক্রান্ত দপ্তরগুলো খোলা থাকবে বা ভর্তি কাজে যুক্ত শিক্ষক কর্মকর্তারা অফিসে থাকবেন।
rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন নিয়ে ক্যাম্পাস মুখরিত প্রার্থীদের প্রচারণায়। তবে অনেক শিক্ষার্থী হতাশ হয়েছেন নারী প্রার্থীর সংখ্যা তুলনামূলক কম হওয়ায়। নারী ভোটারদের দাবি, ক্যাম্পাসে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এমন একটি পরিবেশ গড়ে তুলতে হবে যেখানে বুলিং থাকবে না এবং ভুক্তভোগীরা সহজে বিচার পাবেন। উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব সংবাদ মাধ্যমকে জানান, নারী শিক্ষার্থীদের উদ্বেগের বিষয়গুলো প্রশাসনের নজরে এসেছে, নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা। সিদ্ধান্ত নিয়েছেন আনুষ্ঠানিক অভিযোগের জন্য অপেক্ষা করবে না, কোনো তথ্য পেলে সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। নেপালের নবনিযুক্ত প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সুপারিশে নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল সংসদ ভেঙে দেন এবং আগামী বছরের ৫ মার্চ নির্বাচনের আহ্বান জানিয়েছেন। সেই সাথে মার্চ মাসে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবে বলেও জানানো হয়েছে। শুক্রবার দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সুশীলা কার্কি। মঙ্গলবার কেপি শর্মা প্রধানমন্ত্রিত্ব ছাড়ার পর নতুন প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কির নাম প্রস্তাব করে গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া নেপালের জেনজিরা। ২০১৬ সালে সুশীলা দেশটির প্রধান বিচারপতি হন। মাত্র এক বছর দায়িত্ব ছিলেন, কিন্তু এ সময়টায় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেন। এ কারণে তৎকালীন সরকার তাকে অভিশংসনের চেষ্টা করেছিল, কিন্তু সাধারণ মানুষ তার পক্ষে অবস্থান নেয়। দুর্নীতির বিরুদ্ধে তার যে আপোষহীন অবস্থান ছিল সেটি তাকে তরুণদের মধ্যে জনপ্রিয় করে তোলে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি প্রায় ৫ বছর ছিলেন আড়ালে। আর তার এ আড়ালের যাওয়া ঘটনা হঠাৎ করেই। এর মধ্যে গুঞ্জন রটে বিয়ে করেছেন পপি, হয়েছেন সন্তানের মা। ফেব্রুয়ারি প্রকাশ্য আসলেও চিত্রনায়িকা বুধবার জন্মদিনে কথা বলেন পপি। সেখানে নিজের অসমাপ্ত সিনেমাগুলোর জন্য নির্মাতাদের প্রতি ক্ষমাও চেয়েছেন। পপির কথায়, দুটি নয় আরও কয়েকটি সিনেমা আটকে আছে, তার কারণে নির্মাতারা বিপাকে পড়েন। ইচ্ছাকৃতভাবে কাজগুলো আটকে যায়নি, ইচ্ছে আছে যদি সুযোগ মেলে অসমাপ্ত কাজগুলো শেষ করে দেবেন, না হলে নির্মাতাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া আর কিছুই করার নেই বলে জানান। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচনার ইস্যু হয়ে দাঁড়িয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। বিশ্বজুড়ে খবর আসছে এ প্রযুক্তির কারণে অনেকের চাকরি চলে যাচ্ছে, পুরনো কর্মীর জায়গায় কাজ করছে এআই। তবে এবার সরাসরি মন্ত্রী পরিষদে নিয়োগ পেল এআই। ইউরোপের বলকান অঞ্চলের দেশ আলবেনিয়ায় একজন এআই নারীকে মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। দেশটির জনসংখ্যা ২৮ লাখ। তবে মানুষ কম হলেও দুর্নীতি প্রবল এখানে। এ কারণে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে পারছে না তারা। এখন থেকে আলবেনিয়ার দুর্নীতি দমন মন্ত্রী হিসেবে দায়িত্বশীল থাকবেন এ মন্ত্রী। তার নাম রাখা হয়েছে দিয়েল্লা। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে সভার সদস্যদের সঙ্গে দিয়েল্লার পরিচয় করিয়ে দেন প্রধানমন্ত্রী এদি রামা। বলেন, বিভিন্ন সরকারি প্রকল্পে কোনো বেসরকারি সংস্থা কাজ করলে সেটির দরপত্র থেকে শুরু করে সরকারি ক্রয় ও ব্যয়ের উপর নজরদারি করবেন দিয়েল্লা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।